উত্তর সোনাইছড়ি ইটভাট্টা সংলগ্ন এলাকায় ঠাকুমার কাছে লালিত পালিত মাতৃপিতৃহীন দুই দিব্যাঙ্গ শিশু সন্তান বিশ্বজিৎ দে এবং শুভজিৎ দেকে দেখতে এবং তাদের খোঁজ খবর নিয়ে সহযোগিতা করতে AGARTALA থেকে ছুটে এলেন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা সহ সদস্যা চামেলি সাহা, মৈত্রী দেব, ঝুমা বিশ্বাস, মনিকা দেববর্মা। পিতৃমাতৃহীন দুই বিকলাঙ্গ ভাই বিশ্বজিৎ এবং শুভজিৎকে বিকলাঙ্গ ভাতা এবং হোমে থাকার জন্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা উদ্যোগ নিয়েছে। পাশাপাশি দক্ষিণ TRIPURA র জেলার জেলা শাসক স্মিতা মল দুই দিব্যাঙ্গ নাবালকের খোঁজ খবর নিয়েছেন এবং প্রশাসনিক বিষয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য পদক্ষেপ নিয়েছেন, যার ফলে বৃদ্ধা ঠাকুরমার কাছ থেকে দুই দিব্যাঙ্গ নাবালক ভাইয়ের ঠাঁই হবে অভয় মিশনে। গরিব এবং অসহায় শিশুদের সব রকম অধিকার আদায়ের লক্ষ্যে শিশু সুরক্ষা কমিশন সজাগ সতর্ক রয়েছে। এরকম একটি মানবিক দৃষ্টিকোণ সম্পূর্ণ খবর প্রকাশিত হওয়ার জন্য উক্ত সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জ্ঞাপন করেন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা।
আজকে বিলোনিয়ার ঋষ্যমুখে উত্তর সোনাইছড়ি এলাকাতে আমরা সংবাদ মাধ্যমে খবর পেলাম যে দুইজন বিকলাঙ্গ বাচ্চা কোনো ভাতা পায়নি এখন অবধি এবং ওরা অসহায় অবস্থায় আছে। কিছুদিন আগে এই বাচ্চাটার বাবা মারা যায়, আমরা এখানে এসে জানতে পারলাম। তো আজকে আমাদের child rights commission থেকে আমি এবং চেয়ারপারসন নিজে এবং আমাদের মেম্বার প্রত্যেকে আমরা এসেছি ওই বাচ্চা দুটোকে দেখার জন্য। এবং আমরা এখানে সিডাব্লিউসি অর্থাৎ চাইল্ড ওয়েলফেয়ার কমিটির যিনি চেয়ারপারসন ওনার সাথে কথা হয়েছে এবং এই বাচ্চা দুটোকে জন্য অবশ্যই ভাতা এবং একটা ভালো হোমে যেন দেওয়া হয় সেই ব্যাপারে আমরা কথা বললাম। এবং আমাদের এই বিলোনিয়া সাউথ ডিস্ট্রিক্টের ডিএম যিনি স্মিতা মল ম্যাডাম, উনিও ওদের দেখশোনা করছেন এবং ওদের ভাতার ব্যাপারে ওরা যথেষ্ট পদক্ষেপ নিয়েছে। কিছুদিনের মধ্যে হয়ে যাবে সব কিছু এবং বাচ্চা দুটিকেও অভয় মিশনে দেওয়া হবে। তো অনেক ধন্যবাদ যারা সাংবাদিক, আপনারা যারা এই নিউজটা করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম আরও অনেক জায়গায় যেরকম খবর যদি থাকে অবশ্যই আমাদের কমিশনকে জানাবে। আমি প্রত্যেকটা সাংবাদিক ভাইদের অনুরোধ করব। এবং আমরা চাইল্ড রাইটস কমিশন যে কোনো জায়গাতেই হোক, আমরা প্রত্যন্ত এলাকাতেও আমরা বাচ্চাদের সাহায্যের জন্য, বাচ্চাদের যে সব রকম অধিকার আদায়ের জন্য আমরা সচেষ্টভাবে চেষ্টা করে যাচ্ছি। তো এর সঙ্গে আপনাদের আমরা অনুরোধ থাকবে আমাদের কমিশনের তরফ থেকে, আপনারা যেন অবশ্যই এরকম বিভিন্ন কেস যদি থাকে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন।
বিশ্বজিৎ এবং শুভজিৎ দুই ভাই। অন্য আর আট দশটা ছেলের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করলে হয়তোবা বৃদ্ধ ঠাকুরমার কোনো কষ্ট হতো না। জন্মগতভাবে বিকলাঙ্গ না হলেও অজানা রোগে আক্রান্ত হয়ে সচল থেকে অচল হয়ে যায় দুই ভাইয়ের পা দুটি। সে বয়সে বিদ্যালয়ের গণ্ডিতে থাকার কথা, অন্যান্য ছেলেদের মতো ছোটাছুটি করার কথা, তারা আজ ঘরে বন্দী। এই দুই বিকলাঙ্গ নাতিকে নিয়ে দিশেহারা হয়ে পড়েছিলেন বৃদ্ধ ঠাকুরমা। আজ প্রশাসন এবং শিশু সুরক্ষা কমিশনের উদ্যোগে অনেকটা আশার আলো দেখতে পেয়েছেন বৃদ্ধ ঠাকুরমা আশালতা দেবী। শিশু সুরক্ষা কমিশনের এ ধরনের মানবিকতার শুভ উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। ভালো থাকুক, সুস্থ থাকুক পিতৃমাতৃহীন শুভ্রজিৎ এবং Biswajit. Bureau report, Times twenty four.
Swarnakamal Swarnabarsha দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।